জীবনে কিভাবে বরকত আসে বলেন? জীবনে, প্রিয় ভাইয়ারা আমার দিকে একটু তাকান, খেয়াল করেন, জীবনে কিভাবে বরকত আসে।
জীবনে বরকত আসে।
বরকত তো বুঝেন, বরকত কি জিনিস বলেন তো?
বরকত তো বোঝেন, কি জিনিস বলেন তো?
একজন বলেন বরকত কি?
বরকত কি?
বরকত হচ্ছে কাজ হবে অল্প কিন্তু ফল হবে বেশি।
বরকত হচ্ছে ফল হবে বেশি,
বলেন, কাজ হবে অল্প ফল হবে বেশি।
কাজ হবে অল্প, হবে বেশি।
সুবহানাল্লাহ বলবেন না? ছাত্র পড়াশোনা করবে অল্প কিন্তু ফল রেজাল্ট করবে ভালো, এর নাম বরকত।
এর নাম বরকত।
সুবহানাল্লাহ বলেন। আবার অ্যারাবিক সংজ্ঞায় যদি আমরা বলি বরকত কাকে বলে, তাহলে এর সেন্টেন্স হবে এমন, সুবুতুল খায়রিল ইলাহি ফি শাইইন, কোন জিনিসের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণ এসে, আমার দিকে খেয়াল করেন প্রিয় ভাইরা, কোনো একটা জিনিসের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণ এসে টাচ করা, ছুঁয়ে যাওয়ার নাম হলো বরকত।
কাকে বলে? নাম হলো বরকত।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খাবার খাবা আঙ্গুলিগুলো চেটে খাবা, কেননা খাবারের কোন অংশে বরকত আছে এটা তুমি জানো না।
বলেছেন খাবার চেটে খাবে,
সুবহানাল্লাহ বলেন। এই জন্য পড়ে যাওয়া খাবারকে উঠিয়ে খেতে হবে, আঙ্গুলগুলো চেটে খেতে হবে, কেননা কোন দানার মধ্যে কোন খাদ্যের অবশিষ্টাংশের মধ্যে বরকত আল্লাহ তাআলা রেখেছেন এটা আল্লাহ তাআলা প্রকাশ করেননি।
এই জন্য উঠিয়ে খেতে হবে, প্রকাশ করেন।
এজন্য খাবার খাওয়ার শুরুতেই একটা দোয়া করতে হয়, নিজেকে ছোট মনে করতে হয়।
এজন্য
প্রিয় ভাইয়েরা, নিজেকে খাবারের সামনে ছোট করতে হয়।
প্রিয় ভাইরা, নিজেকে করতে হয়।
এজন্যে খুব ভালো করে খেয়াল করবেন, যারা ইসলামিক স্কলার, যারা আল্লাহওয়ালা, তারা কিন্তু খাবার ডাইনিংয়ে বসে খায় না, চেয়ার টেবিলে বসে খায় না।
এজন্যে আল্লাহ সে খায় না,
এখন আমাদের এই কথাটা নতুন লাগতে পারে, হুজুর আবার কোথা থেকে আসলো, কোন জঙ্গল থেকে আসলো উঠে, ডাইনিংয়ে নাকি খাবার খাওয়া যাবে না, এই যুগে এই ফতুয়া চলে নাকি?
থেকে আসলো, থেকে আসলো
না না, ফতুয়া অনেক আগে।
অনেক আগে আপনি হাদিসের
আপনি হাদিসের আছে একটি অন্যতম কিতাব, 6টি বিশুদ্ধতম কিতাব থেকে তিরমিজি শরীফ একটা, সুনানে তিরমিজি একটা কিতাব, সেই কিতাবের দ্বিতীয় অংশের প্রথম হাদিস এই সম্পর্কে, খাবার সম্পর্কে।
অন্যতম কিতাব, প্রথম হাদিস খাবার
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল এগুলো বলেছেন। আল্লাহ রসুল টেবিলে খাবার খেতেন না, ডাইনিংয়ে বসে খাবার খেতেন না, চেয়ারে বসে হেলান দিয়ে বিলাস বহুল ভাবে বিলাসিতা করে আল্লাহ রসুল খাবার খেতেন না।
বিলাস খাবার খেতে
খাবার খাওয়ার সুন্নাহ হচ্ছে ফ্লোরে বসে, মাটিতে বসে, দস্তরখানে বসে, দস্তরখানের সামনে নিয়ে সুন্দর করে খাবার খাওয়া।
বসে
সুবহানাল্লাহ বলবেন না প্রিয় ভাইয়েরা?
প্রিয় ভাই,
এটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনার একটা অংশ হচ্ছে, যার জীবনে যত বেশি সুন্নাহর উপরে আলোচনা হবে তার জীবনে তত বেশি বরকত আসবে।
আলোচনা
সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা শুরু আলোচনার একদম ভিতরে চলে যাই।
চলে যাই।
আজকের আলোচনার টপিক আমরা আলোচ্য বিষয়ে শুনেছিলাম জীবনে কিভাবে বরকত আসে, আর আমরা বরকত শুনছিলাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কাজের বা কোনো বিষয়ে যদি কল্যাণ এসে পৌঁছে, ওই কাজের প্রতি, ওই বিষয়ের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আসে।
কিভাবে বরকত আসে যে কাজের বিষয়ে যদি
সুবহানাল্লাহ বলেন।
যদি আপনার কাজের শুরুতে, মাঝে এবং শেষে আল্লাহ তাআলার সন্তুষ্টি না থাকে, প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা খুশি করার জন্য যদি নিয়াত না থাকে, তাহলে মনে করবেন এই কাজের সাথে আল্লাহ তাআলার আপনার এই কাজের সাথে আল্লাহ তাআলার কেমন সম্পর্ক নাই, কানেকটিভিটি নাই, আল্লাহ তাআলার সম্পর্ক নাই।
প্রিয় ভাই, নিয়ত না থাকে তাহলে মনে করবেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কেমন সম্পর্ক নাই, কানেক্টিভিটি নাই, সম্পর্ক নাই এবং
এবং আল্লাহ তাআলার যেহেতু সম্পর্ক নাই, উত্তর করবেন আপনারা, প্রশ্ন করব আপনাদের, আল্লাহ তাআলার সাথে যেই কাজের যেই মানুষের সম্পর্ক না থাকে, ওই কাজের ওই মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, কোনো জীবনে কখনো কি বরকত আসা সম্ভব?
আপনাদের
প্রিয় ভাইরা, এই তো উত্তর করলেন না যে সম্ভব?
প্রিয় ভাইরা, উত্তর করলেন না
সম্ভব না। প্রিয় ভাইরা, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কাজের সাথে কোনো মানুষের সাথে কানেকটিভিটি তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে কানেকশন তৈরি হয়, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি হয়, যখন ওই কাজটা শুরুতে, মাঝে এবং শেষে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় কেবলমাত্র, তখন ওই কাজের শুরুতে, মাঝে এবং শেষে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরে দেয়।
প্রিয় ভাইরা, কোনো হয়ে যায়,
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বরকত কি জিনিস বুঝতেছেন? একটা উদাহরণ দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আনাচে কানাচে পরতে পরতে বরকত দিয়ে ভরা ছিল। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তার নবুয়ত পরবর্তী জীবন, তার মাক্কি জীবন, মাদানী জীবন, সমস্ত জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত এসেছে। সুবহানাল্লাহ। রসুলের ঘরে তেমন টাকা পয়সা ছিল না প্রিয় ভাইয়েরা। রসুলের স্ত্রীরা তেমন শাড়ি, তেমন কাপড়, অন্য বস্ত্র, বাসস্থানের ব্যবস্থাপনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব একটা আঞ্জাম দিয়েছিলেন না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনে যদি আমরা একটু টাচ করি, একটু যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি বাল বাচ্চার চ্যাপ্টারগুলো একটু যদি আমরা অধ্যয়ন করি, আমরা দেখতে পাবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন কুবের ছিলেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেমন কোনো মাল ধন সম্পদ ছিল না। তবে এটা আমরা জানতে পেরেছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শান্তি ছিল। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে বরকত ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে সুখ ছিল, শান্তি ছিল, বরকত ছিল। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে এমনও কথা আসছে যে 2 দিন 3 দিন চলে গেছে কিন্তু চুলায় আগুন জ্বলে নাই। কিন্তু তারপরেও দেখা গিয়েছে আম্মাজানদের মুখে হাসি। সুবহানাল্লাহ বলেন না? না খেয়ে থাকতে পারার মধ্যে একটা শান্তি আছে। প্রিয় ভাইরা, দান করার মধ্যে এক ধরনের শান্তি, সুখানুভূতি।
বিরাজ করে।
বিরাজ করে।
যারা এভাবে দান করতে পারে তারাই একমাত্র বুঝতে পারে এবং টের পান যে আসলে আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে দান করার মধ্যে কি সুখানুভূতি, কি সুখ কাজ করে।
তারাই বুঝতে পারে যে আসলে
সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইয়েরা। এই জন্য আমরা প্রতিটি কাজের, আজকের এই আলোচনার একটা অংশ হচ্ছে আমরা প্রতিটি কাজের শুরুতে, মাঝে এবং শেষে যাচাই করে নেব যে আমরা যে কাজটা করছি, আজকে যে আলোচনা করছি, as a speaker, আমি একজন লেকচারার হিসাবে আমি যে এখন আলোচনা করছি, এই আলোচনার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কতটুকু আছে, আমরা শুনছি, এই শোনার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কতটুকু আছে, অতটুকু বারবার আমরা যাচাই করব। আমরা নিয়াত আবারও পরিবর্তন করে নেই, আল্লাহ যতক্ষণ পর্যন্ত কথা বলবো এবং শুনবো আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য যেন হয়, আপনাকে খুশি করার জন্য যেন হয়। আমরা সকলে বলি আমিন।